হয়ে গেছে খেলা, দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের মাঝে এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বড়শি খেলার। প্রিয় দর্শক, রুবেল টিমের পক্ষ থেকে আমি রুবেল আছি আপনাদের সাথে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য আজকে আমরা চলে এসেছি বড়শি খেলা অনুষ্ঠানটি আপনাদের দেখানোর জন্য সরাসরি। এখানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বড়শি খেলার আয়োজন করা হয়েছে। আর এই খেলাটায় পিঠে বড়শি বেঁধে, মানে পিঠে বড়শি গেঁথে তারপর হচ্ছে এখানে ঘোরানো হবে। তো সবাই দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এখানে মেলার সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই মেলার দেবতাদের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে পূজা হচ্ছে, এটা হচ্ছে পূজা মণ্ডপ।
আপনাদেরকে দূর হাত অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে ভিতরে প্রবেশ করবেন না।
এটা মূলত হিন্দু সম্প্রদায়ের একটা অনুষ্ঠান। একটু আগে যাওয়া গেলে একজন অলরেডি অসুস্থ হয়ে পড়েছে, তাদের নাকি কালি চলে এসেছে। আমার মনে হয় একটু বেশ মার দিলেও কেমন লাগতো, সামনে যে অবস্থা।
ও ভালো ঢেসরা ওটা পড়তাম না।
আবার এই মেয়েটা বাড়াইলো কেন?
ভালো
মাঠের মধ্যে বিভিন্ন ধরনের অঙ্গ, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে মানুষকে আনন্দ দিচ্ছে। আর এই আনন্দ দেওয়ার পরেই হবে এই নাগরদোলার খেলা। বিভিন্ন ভাবে আনন্দ দিচ্ছে মানুষকে। আর হাজার হাজার মানুষ। হ্যাঁ,
ভিতরে দেখেন মানুষ গেছে।
জাম কমবে, জাম ভাই মনে করলে কেমন মনে আমি যদি আগে ঢুকতাম তাহলে আগে ঠিকই ঢুকার। হ্যাঁ,
সামনে যারা আছেন তারা দয়া করে বসে পড়ুন।
হাজার হাজার মানুষ, অসাধারণ দৃশ্য, দেখতে খুব ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
বিভিন্ন ধরনের আনন্দ দিয়ে এখন আমাদের সাথে আছে ফয়সাল। ফয়সাল, খেলাটা কেমন লাগছে?
খেলাটা অনেক ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকুন। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য আনন্দটা দেওয়ার জন্য আসছি, অবশ্যই আপনারা মিস করবেন না। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বড়শি খেলার, যারা ঝুলে এখানে ঝুলবে তারা এখানে ঢুকে পড়লো।
ঠিক আছে।
খুব কম মানুষই, কম সংখ্যক মানুষই দেখেছে, আমি যেমন দেখিনি। তো অসাধারণ একটি খেলা। এই যে উপরে উঠছে, এই যে অলরেডি এটা ট্রায়াল দিচ্ছে, খেলাটা ট্রায়াল দিচ্ছে, অলরেডি ঝুলে গেছে, দেখতেই পাচ্ছেন। পিঠে বড়শি বাঁধা, বড়শি গেঁথে ঝুলছে। শুরু হয়ে গেছে খেলা, দেখতেই পাচ্ছেন কিভাবে।
পাখির মতো উঠছে, অথচ এর মধ্যেই সে হাত পা নাড়িয়ে মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে, আনন্দ দিয়ে যাচ্ছে।
খুবই ভয়ঙ্কর একটা খেলা। পিঠের মধ্যে বড়শি বেঁধে কিভাবে ঘুরছে, আমার যদি মাটিতে
কিভাবে সম্ভব এই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে এই খেলাটা। আসলে পিঠের মধ্যে বড়শি গেঁথে কিভাবে এটা সম্ভব ভাবলে অবাক লাগে। এত সুন্দর খেলা, আসলে এটা গ্রাম বাংলার ঐতিহ্য। এই খেলাগুলো সচরাচর দেখা যায় না। ইউনিক একটা খেলা, নিজের জীবন বাজি রেখে এই খেলাটা অনুষ্ঠিত হয়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা খেলার দৃশ্য। আমার অনেক ভালো লাগছে, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই খেলাটা হিন্দু সম্প্রদায়ের খেলা। হিন্দু সম্প্রদায়ের লোকজনই এই খেলাটা অনুষ্ঠিত করে থাকে। তো অসাধারণ এই খেলাটা, আসলে না দেখলে বুঝতে পারবেন না কিভাবে নিজের জীবন বাজি রেখে এই খেলাটা খেলে এরা। এই প্লেয়ারটা নামতেই চাচ্ছে না, তার পিঠে যার পিঠে বড়শি বা গাথা, সে এখান থেকে নামতে চাচ্ছে না। সে বারবার নিচের দিকে বলছে যে আরো ঘুরাও, আরো ঘুরাও, অথচ অল্প একটু বড়শি, মানে লোহার বড়শি পিঠের মধ্যে গাঁথা আছে, সেটার মধ্যে ঝুলছে এই লোকটা,
অসাধারণ এই দৃশ্যটা দেখলে মিস করবেন।
অথচ নামতে চাচ্ছে না। পিঠের চামড়া লম্বা হয়ে যাচ্ছে। অসাধারণ।
দেখতে পাচ্ছেন কেমন করছে ওই লোকটা।
যে এই ঘুরছে এখানে ঝুলন্ত অবস্থায়, সে তার কোমর থেকে শসা, আপেল এবং বাতাসা বের করে মানুষকে ছিটিয়ে দিচ্ছে। আর সেটা প্রসাদ হিসেবে হিন্দু সম্প্রদায়ের লোকজন সেটা খাবার জন্য ভিড় করছে। পাখির মতো উড়ছে এবং বিভিন্ন অঙ্গভঙ্গি করে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে। যত দেখি ততই দেখার ইচ্ছে জাগছে, আরো ভালো লাগছে।
গতবারদের খেলাটা শেষ হয়ে গেল, একজন খেলা দেখালো, পরে নামবে না, চাচ্ছে আরো করবে।
উনি নামবে না, আরো ঘুরবে। ভয়ঙ্কর দৃশ্য শুরু হয়ে গেছে এখন, আরো স্পিডে ঘোরাচ্ছে। এখন উনি নেমে পড়বে। প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে। আর দ্বিতীয় জন উঠে পড়েছে এই বড়শিতে। RUBEL TEAM-এর পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখতে থাকুন কিভাবে খেলছে, কি স্পিডে রশিগুলো সোজা হয়ে যাচ্ছে, পিঠের চামড়া উঠে যাচ্ছে উপর দিকে, পাখির মতো উঠছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির মতো উঠছে কিভাবে, পাখির মতো উঠছে।
অসাধারণ খেলা, দেখতে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, সাথে থাকুন। দ্বিতীয়ার্ধের খেলা শেষ। আমাদের সাথে আছে সুনীল, রেজাউল, সামিরুল আর এই যে শহীদ, সবাই আমার ছোট ভাই। তো সবাই মিলে একসাথে খেলা দেখতে আসছি, খুব ভালো লাগছে।